এরপরে যখন শ্বশুর বাড়ি আসি তারপর বেশ কয়েকটা মাস ভালো কাটতেছিল, কিন্তু দুই মাস শুরুর দিকে শাশুড়ি আমার উপর অত্যাচার করা শুরু করলো। সবার কাছে বেড়ে বেড়াতো আমি নাকি কোনো কাজ করি না।
করি না।
পাঁচটার দিকে উঠে সারাদিনে কাজ আমি করি, একা একা করতাম। পেঁয়াজ কাটতে চোখে পানি চলে আসতো, সেটাও আমার শাশুড়ির কাছে অপরাধ ছিল। সবজি কাটতে গেলে আমি নাকি সবজির সাথে ময়লা ফেলে সবজি ময়লা করে ফেলি। কত কত অভিযোগ ছিল আমার বিরুদ্ধে।
ও
তিন মাসে আমি ক্লান্ত হয়ে পড়ছিলাম। বাবার বাড়িতে কিছু বলতে পারি নাই, কারণ নতুন বিয়ে হয়েছে, তাই তাই বাবা মা কি ভাববে, তো এগুলো চিন্তা করে বলি না।
কিন্তু
স্বামীর সাথে সবকিছু শেয়ার করতাম। আমাকে খাবার বেলা আমার শাশুড়ি জ্বালাইতো, কোনো দিন নিজে ভাত বেড়ে খেলে সে রাগ দেখাইতো, তাই শাশুড়ি দিলে তারপর খেতাম।
দম
বন্ধ হয়ে আসতেছিল, তাই আমার স্বামী বাপের বাড়ি রেখে আসে। তিন মাস থাকার পরে আবার তিনি আমাকে শ্বশুর বাড়ি নিয়ে আসে।
সে
আবার শুরু হয় শাশুড়ির অত্যাচার আমার উপরে। আমার কান্নাকাটি দেখে আমার স্বামী একদিন প্রতিবাদ করে, এতে আমার শাশুড়ি রেগে গিয়ে আমাদেরকে বলে বাসা থেকে বের হয়ে যেতে। আমার স্বামী রাগ করে বের হয়ে যায়, কিন্তু আমাকে শ্বশুর বাড়িতে রেখে যায়।
আমার
চিন্তা করো না, হঠাৎ করে তোমাকে নিয়ে কোথাও উঠবো। আমার বাবা মাকে বলেছি তোমাকে এসে নিয়ে যেতে।
বো
এত অসহায় রাখতেছিল তখন তখন আমার বাবা মা একদিন পরে আসে। তারপর বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়িতে আসতে পনেরো ঘন্টা সময় লাগে, তারা একদিন এসে থাকে।
তাই
প্রথমবারের মতো আমার বাড়িতে এসেছে তারা, অথচ আমার শাশুড়ি তারা বাসি তরকারি দিয়ে আমার বাবা মাকে খেতে দেয়, আমার বোনকে খেতে দেয়। প্রথমবারের মতো বেড়াতে এসে শাশুড়ি এসব দেখে তারা বুঝতে পারে।
কারণ
আমি বলি নাই, কিন্তু আমার মুখের দিকে দেখে আমার বাবা মা কিচ্ছু বলেনি। পরের দিন আমি আমার বাবা মার সাথে চলে আসছি আমার বাবার বাসায়।
আমার
স্বামী প্রায়ই আমার বাসায় আসতো। তারপর আমি কনসেপ্ট করি। এই খবরটা শুনে সবাই অনেক বেশি খুশি হয়, আমার শাশুড়ি শুনে অনেক বেশি খুশি।
তারপর হয়
আমার মাকে ফোন দিয়ে বলে আমার বংশের প্রথম সন্তান, আমার বৌমাকে নিয়ে আসেন। আমার মাকে বলতেছে আমার বউকে আমি সেবা যত্ন করব। আমার মা তারপর আমি আর বুঝতে পারছি যে সে মনে হয় নিজের ভুলটা বুঝতে পারছে।
এরকম
একা কথা বলে আমার স্বামীর মনটাকে গলিয়ে ফেলে। তারপর আমার স্বামী আমার শ্বশুর বাড়িতে নিয়ে আমাকে শ্বশুর বাড়িতে যাওয়ার পর সাত আট দিন ভালোই ছিলাম।
চলে যায়
তারপরে আমার শাশুড়ি বের হয় আসল দিয়ে সব কাজ করা শুরু করলো।
রূপ
আমার ভারী কাজ করতে অনেক বেশি কষ্ট হতো, তারপরে পেটে অসহ্য ব্যথা হতো। আমার স্বামী কেমন জানি বদলে যেতে থাকে, আমার সাথে সামান্য বিষয় নিয়ে অনেক রাগারাগি করতো।
তো
তখন তার চাকরি চলে গিয়েছিল, ভেবেছিলাম হয়তো ডিপ্রেশন থেকে এরকম করতেছিল। আবার আমার কষ্ট দেখে মাঝে মাঝে আদর করে আমাকে সবকিছু বোঝাতো। একদিন আমার প্রচুর ব্যথা হলো, তারপর আমি কান্না করতে থাকি। কোনোভাবে আমার শাশুড়ি ডক্টরের কাছে নিয়ে যায়নি। পরে আমার স্বামী এসে চিল্লাচিল্লি করে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডক্টর বলে যে আর একটু হলে তো বাচ্চাটা নষ্ট হয়ে যেত, এত কষ্ট কি কেউ করে পেটে নিয়ে?
যায়
আমাকে তিন মাসের বেড রেস্ট দেয়। কি রেস্ট করব, কাজ না করলে তো ভাত জুটে না।
আমার
স্বামী পুরো বদলে যায়। একদিন সকালে নাস্তা করে প্লেটটা রেখে চলে আসতে ভেবেছিলাম পরে একসাথে ধুবো।
ছিলাম
শাশুড়ি এসে গালাগালি করে কেন এটা ধুলাম না। পরে আমার স্বামী রাগ করে জুতো মেরেছিল আমার পেটের উপরে।
আমি তখন
তখন ব্যথা না পেলেও কিন্তু মানসিকভাবে চরম আঘাত পেয়েছিলাম। সেদিন দুপুরে আর খাই নাই, কিন্তু আমার কেউ খোঁজও নেয়নি আমি খেয়েছি কিনা। বাচ্চা পেটে নিয়ে বারবার খিদা লাগে, কিন্তু তিন বেলা খাবার জুটে না আমার। সব মেনে নিয়েছিলাম, কিন্তু আমার স্বামীটা বদলে যাওয়াটা আমি মেনে নিতে পারতেছিলাম না।
কপাল
এত অবহেলা কিভাবে যে আমি করব, আমার ইচ্ছে করতেছিল আত্মহত্যা।
সন্তান
সন্তানের তো কোনো অপরাধ নেই, তাকে কিভাবে মেরে ফেলবো আমি? আর মরলেও মানুষ আমাকে অনেক বেশি খারাপ করবে, বলবে কি অন্য পুরুষের সাথে সম্পর্ক। সত্যি বলতে আমার আর বাঁচতে ইচ্ছা করে না।
ছিল।
আমি জানি না আমার সন্তানের ভবিষ্যৎ কি, আল্লাহ যেন এরকম যেন কাউকে না দেয়। গল্পটা একটা আপু লাইফ থেকে নেওয়া। একটা মেয়ের যদি স্বামী আর শাশুড়ি ভালো না হয়, তার জীবনটা পুরো জাহান্নামের মতো হয়ে যায়।